মাতালে আমার একলা নিতাই, ওই আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত্য কল্পতরু নিতাই, প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, ও তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। জয় বাংলা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রিয়
লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী, অত্যন্ত প্রিয় লড়াকু নেত্রী, আপনারা দেখেছেন সায়নী ঘোষ, যাকে আপনারা টিভির পর্দায়ও দেখেছেন এবং দলের সংগঠনের ক্ষেত্রেও আপনারা দেখেছেন। সঙ্গে আপনারা সবাই জোরে করতালি দিয়ে আপনারা আগে ওনাকে সবাই মিলে উঠে দাঁড়িয়ে করতালি দেন, সবাই মিলে। আর আমরা একটা জিনিস সবাইকে বলছি, আজকে সবাই ছবি তোলা হয়ে গেছে।
ভাতা পেয়েছি, আমি স্বাস্থ্যসাথী পেয়েছি। হ্যাঁ, আমার তো আমাদের একটু অসুবিধা আছে, সেটা আমরা বলবো। সায়নী ঘোষ খুব ভালো করে জানে।
মোটামুটি 2টো অব্দি জানতাম যে আমি বর্ধমান থেকে দাঁড়াচ্ছি। আমাকে সবাই বলেই দিয়েছিল যে বর্ধমান বর্ধমান, কারণ আসানসোলে লড়েছি এর আগে, মানুষ চেনে। তো তারপরে স্টেজে অভিষেক বললেন যে ডায়মন্ড হারবার থেকে কে দাঁড়াচ্ছে, সবাই বলল যে অভিষেক ব্যানার্জি। তারপর যাদবপুর লোকসভা কেন্দ্র বলে দিচ্ছি, যুব সভানেত্রী হচ্ছে, যুব সভানেত্রী তো আমি, কার ব্যাপারে বলছি এই কথাটা? করে বললো যাদবপুর থেকে। তো যাই হোক, অভিনেত্রী মানুষ কোনো মুহূর্তে নিজেকে সামনে নিয়ে এরকমভাবে এগিয়ে করে দিয়েছি ভালো করে র্যাম্প ওয়াকটা। কিন্তু মনের মধ্যে ভব যেটা বলছিল যে 1984 সালে এই কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিলেন। আমি যখন আসানসোল থেকে ফিরলাম, আমাকে মমতাদি ফোন করে বললেন যে সায়নী, তুমি তো জিততে পারোনি এবার, খুব কঠিন লড়াই ছিল।
দিদি, আমার পাশে আমি কাউকে পাইনি, কারণ কেউ আমার চিনত না সবাই। আমি একা আসানসোলের মাটিতে নেমেছি, কোনো লিডার ছিল না। রাজনীতি, বুথ, অঞ্চল, ব্লক, যুব সভাপতি, মাদার সভাপতি, বিধায়ক কাকে বলে আমি সেটা জানতাম না। আমি শুধু মানুষের কাছে গেছি, আমি আর কিচ্ছু করিনি। আপনারা দেখেছেন বোধহয় সবাই, তাই না? আমি সব জায়গায় চলে যেতাম, কারণ মানুষই তো ভোট দিয়ে যেতে হয় বলুন। এইটুকুই আমি জানতাম, আর বেশি কিছু জানতাম না। তাই আজকে যখন আমি প্রচার করতে নামছি আর সেখানে আমার একজন এত কনফিডেন্ট বিধায়ক আছে, এত কনফিডেন্ট কর্মীরা রয়েছে, প্রধানরা রয়েছেন, উপপ্রধান রয়েছেন, জেলা পরিষদের লোকজন রয়েছে, ওয়ার্ডের লোকজন, কাউন্সিলররা, জেলা সভাপতি, আমার কাছে এটা একটা নতুন অভিজ্ঞতা। কিন্তু আমি এটা বুঝতে পারি যে আমি 3 বছর ধরে, দেখুন আমিও তো অভিনেত্রী, কিন্তু আমি 3 বছরে 3টে সিনেমা করেছি আর প্রায় 350-র উপর সভা করেছি, দলের জন্য করেছি, মমতাদির জন্য করেছি। এবং এই যে একটা কথা শুনতে হয় না যে অভিনেত্রীরা বাইরে থেকে আসে এবং এরা তো শুধু একটু গায়ে হাওয়া লাগিয়ে চলে যায়, আমি না প্রথম দিন থেকে ভেবেছিলাম যে এই ধারণাটাকে আমি পুরো পাল্টে দেব এবং আমি সেই দিকে কাজ করেছি। আপনারা দেখেছেন, আমি প্রথম কালকে যখন আমার নামটা অ্যানাউন্স হলো, সব থেকে চওড়া হাসিটা আমি ভবর মুখে দেখেছিলাম। আমি বাবাকে জিজ্ঞেস করেছি, এখন হাতে নাড়াচ্ছে এরকম করে, আমি যে খুশি তো? বলছে খুব খুশি। আপনারা খুশি তো? সত্যি করে বলুন তো, আপনাদের মনে অন্য কেউ হলে ভালো হতো? মমতাদি পাঠিয়েছে আমাকে আপনাদের জন্য। আপনাদের কোনো দুঃখ, রাগ, ক্ষোভ ভাল লেগেছে তো যে সায়নীদি আসছে? হ্যাঁ, সবার ভাল লেগেছে ওখানে সবার। আমাকে অনেকে বলছে বাবা যে যাদবপুর লোকসভা কেন্দ্র এমন যে এখানে একবারের বেশি কেউ এমপি হতে পারে না। আমাকে এটা অনেকে বলেছে। আমি বলেছি যে ওটা তো একটা ধারা, এইবার থেকে ওই ধারাটা বদলে যাবে। এইবার যে এমপি হবে সায়নী ঘোষ, সেই সায়নী ঘোষই আপনাদের এমপি থাকবে। এই ধারাটাকে আমরা পরিবর্তন করে দেব। কারণ এটা তো যাদবপুরের মানুষের কাছেও একটা অদ্ভুত ফিলিং না, যে আমরা কোনোদিন কাউকে 5 বছরের বেশি পাই না, যে हमारा नहीं होता है कोई, सबका होता है लेकिन हमारा नहीं होता है। এই ধারণাটাকে পাল্টে দিতে হবে এবং এটা আপনারা পারবেন। আপনারা মানুষের কাছে কাছে যাবেন। দেখুন, বিধায়কের উপরে আমি বেশি কিছু বলবো না, আমি সাংগঠনিক সভানেত্রী, কিন্তু আমি সব থেকে কম সংগঠন যদি বিস্তার কোথাও করে থাকি, আমি এত বেশি বাইরে করেছি যে আমি নিজের হোম গ্রাউন্ডে সব থেকে কম এসেছি। এবং আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় ফেলবেন তো ফেলবেন, যাদবপুরে ফেলেছে, বলেছে বাইরে অনেক ঘুরেছে, আমার ঘরের মেয়ে ঘরে ফেরত মা, ঘরে ফেরো, ঘরের কর্মী, ঘরের মানুষ, তাদের চাহিদা, তাদের আশা ভরসা, চাওয়া পাওয়া, সুবিধে অসুবিধে, it begins at home, বাড়ি থেকে শুরু হয়। তালে আমার একলা নেতা, ওই আমার নেতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত্য কল্পতরু নেতাই প্রেমদাতা জগৎ গুরু একলা নেতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নেতাই। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, ও তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। জয় Bangla. Thank you so much. নিজেদের জন্য জোরে হাত তালি দিন, জোরসে। যেরম দেখছেন আপনি এখানে, ক্যামেরা তো মিথ্যে কথা বলে না। আজকে প্রথম এসেছি, কালকে অলরেডি দেয়াল লেখন অনেক জায়গায় হয়ে গেছে, সোনারপুরের ছোট্ট সভা করেছি, আজকে বারুইপুরে মাননীয় বিধায়ক রয়েছেন সঙ্গে, অভূতপূর্ব একটা কর্মী সম্মেলনের আয়োজন করেছেন উনি, ব্লক সভাপতি পাশে রয়েছেন, সর্বস্তরের নেতৃত্বের সঙ্গে দেখা হয়েছে, তারা আশ্বাস দিয়েছেন আমার পাশে থাকবেন এবং আমিও আশ্বাস দিয়েছি তাদের পাশে থাকবো। লড়াই কঠিন হবে, লড়বো। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তারা বলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, তো লড়াই ছাড়া কোনো খেলায় তো মজা নেই। বন্দ্যোপাধ্যায় মোদিজির বিরুদ্ধে লড়াই করছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এবং সংখ্যালঘু যারা রয়েছেন আমার ভাই বোনেরা, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কত কাজ করেছে সেটা তারা সব থেকে ভালো জানে। কাজে ভাঙড়ের সমর্থনও তৃণমূলের সঙ্গেই এই লোকসভা ভোটে রয়েছে।